Hello friends, my life Mitali দাসের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর অনেকদিন ব্লগ দেওয়া হয় না, শর্ট ভিডিও দিচ্ছি, ব্লগ দেওয়া হচ্ছে না। তো গরমে না একদম ভালো লাগছে না যে ভিডিও করি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন একটু গরম কমেছে, কদিন আগে তো পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, এখন একটু তাপমাত্রা একটু কমেছে। এত গরমে একদম ভালো লাগছে না, একটু গরম না কমলে না একদম কিছুই ভালো লাগছে না। বাইরে বেরোতেও ইচ্ছা হয় না, আর না ঘরে থাকতেও ইচ্ছা হয় না। ঘরে যে পাখার হাওয়া খাবো, পাখার হাওয়া যেন একদম বিচ্ছিরি মানে গরম হাওয়া। আমি এখন এই সকালবেলা রান্নার জন্য সবজি কাটছি। আজকে রান্না হবে লাউ চিংড়ি, ঠেসা মাছ আর যুক্তি ফুল। কে কে যুক্তি ফুল তোমরা খাও একটু কমেন্ট করে জানিও তো। আর আমার ছোটো মেয়ে গিয়েছে চাল ধুইতে, কলে গিয়েছে চাল ধুইতে। আর আমি এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, তাড়াহুড়ো করে সবজিগুলো কেটে নিই, কারণ আগুনের ধারে বেশিক্ষণ ভালো লাগে না থাকতে। যত তাড়াতাড়ি রান্নাটা করে নেব তত তাড়াতাড়ি ভালো। আর তোমরা হচ্ছে কেউ ছাতা ছাড়া বাইরে বেরোবে না, ঘন ঘন জলটা খাবে। আমরাও হচ্ছে ঘন ঘন জল খাই। আর ফ্রিজের জল যদিও বা খাই, মিক্সড করে খাই। ঠান্ডা গরম জল দুটো মিক্সড করে, ফ্রিজের জল আর বাইরের জল দুটো মিক্সড করে খাই। ডাইরেক্ট ফ্রিজের জলটা খাই না, তাহলে কি হবে, এই ঠান্ডাটা না এখন লাগবে না, যখন বর্ষা পড়বে না তখন লাগবে। বর্ষা পড়লে তখন সর্দি কাশি সব রকম হবে। ওই জন্য একটু হচ্ছে মেনটেন করে চললে কি হবে, বর্ষার সময় তাহলে আর কষ্টটা পেতে হবে না। এই গরমে না বন্ধুরা আলু নিয়ে আসে তো আলুগুলো না খারাপ হয়ে যাচ্ছে, একদিন রেখে দিলেই আলু খারাপ হয়ে যাচ্ছে।
আমার মতো কার কার এরকম আলু খারাপ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, একটু কমেন্ট করে বলো তো। আমাদের একদম একদিন যদি রেখে দিয়েছি আলু, আজকের নিয়ে আসলো, কালকের পর দেখবো যে একটা না একটা আলু পচ পচা পেয়ে পেয়ে যাবো। আমার মতো কি তোমাদেরও এরকম সেম হচ্ছে? আমার চ্যানেলে অনেকদিন বড় ভিডিও দিইনি, মানে ব্লগ ভিডিও দিইনি। আমি বলি যে আজকের একটা ভিডিও দিই, অনেকদিন তোমাদের সাথে গল্প করা হয় না, আজকে একটু তোমাদের সাথে একটু গল্প করি। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো টাটা বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, টাটা।